বারো মাসের নাম আমরা আরবিতে শিখব। জানুয়ারি এর আরবি হচ্ছে ইয়ানাইর। ফেব্রুয়ারি এর আরবি হচ্ছে ফিবরাইর। মার্চ, মার্চের আরবি হচ্ছে মারিস। এপ্রিল, এপ্রিলের আরবি হচ্ছে আবেরিল। মে, মে এর আরবি হচ্ছে মায়ু। জুন, জুনের আরবি হচ্ছে ইউনিউ। জুলাই, জুলাইয়ের আরবি হচ্ছে ইউলিউ। আগস্ট, আগস্টের আরবি হচ্ছে উগুস্তুস। সেপ্টেম্বর, সেপ্টেম্বরের আরবি হচ্ছে সিবেতাম্বির। অক্টোবর, অক্টোবরের আরবি হচ্ছে উক্তুবির। নভেম্বর, নভেম্বরের আরবি হচ্ছে নোফাম্বির। ডিসেম্বর, ডিসেম্বরের আরবি হচ্ছে ডিসেম্বির।